ব্যারাকপুরের দাদা বৌদি হোটেলে কীভাবে যাবেন সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিও শুরু করার আগে সাবস্ক্রাইব করে নিন মনে করে, তারপর চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাদের শ্রীরামপুরে আসতে হবে, তারপর সেখান থেকে টোটো ধরে ধুপিঘাটে যেতে হবে। ধুপিঘাটে এসে আমরা সেখান থেকে লঞ্চে উঠব। তো লঞ্চে আমাদের 10 মিনিট সময় লেগেছে। এবার আমরা সেখান থেকে নেমেছি ফেরিঘাটে। ফেরিঘাট থেকে আমরা চলে যাব 1 নং ঘোষপাড়া রোড। অবশেষে পৌঁছে গেলাম আমরা হোটেলের সামনে। এবার কিছু সময় এখানে দাঁড়িয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। দেখলাম নিচের সব সিটগুলো বুক হয়ে গেছিলো। এবার আমরা উপরের দিকে চলতে থাকলাম। তো চলুন উপরে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লোক দেখে বুঝতেই পারছেন যে কত লোক হয়। তো এখানে আমরা চলে যাব উপরে। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি করিনি, করেছে আমার বোন। আমার বোন বন্ধুদের সাথে গিয়েছিল ঘুরতে। আমি আমার বোনকে বলে দিয়েছিলাম, মনে করে কিন্তু ভিডিওটা অবশ্যই করবি, আমি ব্যারাকপুরের রেস্টুরেন্টটা দেখতে চাই, আমি কখনো যাইনি। তো ও ভিডিওটা আমার জন্য করে দিয়েছিল। তো চলুন ভিডিওতে ফিরে আসি। এবার আমরা টেবিলের দিকে যেতে থাকবো। তো টেবিলেতে গিয়ে আমরা বসবো। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কতটা সুন্দর লাগছে, আর উপরের লাইটিংটাও। আর হ্যাঁ, এডিটিং করতে করতে আমি সব কিছুতেই বলছি আমরা আমরা আমরা, আসলে আমরা না, ওরা হবে, ওরা গিয়েছিল। বন্ধুরা, এখানে জায়গা এবং সার্ভ করা সবই খুব সুন্দর। আর উপরের যে লাইটিংগুলো করা রয়েছে আমার তো খুবই ভালো লাগছে। কথায় আছে ঘ্রাণেন অর্ধ ভোজনং, বিরিয়ানি দেখে এবং গন্ধেই যেন অর্ধেক ভোজন হয়ে গেছে। এবার বলবেন আমি কি করে বুঝলাম? বন্ধুরা আমার জন্য বাড়িতে এনে দিয়েছিল, তাই আমি বুঝে গেছি। আর হ্যাঁ, এই ভিডিওতে কোনো রকম ফিল্টার ইউজ করা হয়নি এবং এটা পুরো ক্যামেরারই ভিডিও। বন্ধুরা, আমি তো যাইনি, কিন্তু এই ভিডিওতে দেখে আমি যা বুঝলাম, এতে সার্ভ করার যে পদ্ধতি এবং যেভাবে সার্ভ করেছে এবং বসার জায়গা সব কিছু মিলিয়ে ঝুলিয়ে সব কিছু কিন্তু বেস্ট ছিল। আর চিকেনটা আমি দেখে যা বুঝলাম খুবই আর কি হাত দেওয়ার সাথে সাথে এটা অলরেডি ভেঙে গিয়েছে, একদম নরম ছিল যা দেখে আমার মনে হলো। অবশ্য আমার জন্য বাড়িতে এনেছিল, সেটা খেয়েও আমি বুঝেছি যে এটা অনেকটাই নরম হয়েছিল। সেটা চিকেন বলুন আর মাটন, এটা মাটন পাশের টেবিলে ওদেরই কলেজ ফ্রেন্ডদের মধ্যে একজন ও পাশে মাটন নিয়েছিল, তাই ওর ভিডিওটা একটু করে নিয়েছিল। মাটনটা ধরে যেটা বোঝা গেল যে মাটনটাও খুব ভালো হচ্ছে। আমি অবশ্য জানি যে মাটনটা খুবই ভালো হয় দাদা বৌদি হোটেলে। তো বন্ধুরা, এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।